নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দুপুরের মেনু নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন যেহেতু গরমের ছুটি চলছে আমার আমার হাজব্যান্ড আর মেয়েদের, সেই জন্য একটু খাওয়া দাওয়া রান্না করছি বেশি করে, নাহলে অন্য সময় একটু কম হয়। দেখতেই পাচ্ছ মেনু লিস্টে কী আছে। উচ্ছে আলু ভাতে আছে, নোটে শাক ভাজা আছে, কাঁকরোল আর আলু ভাজা আছে, ঝিঙে আলু আর চিংড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি আছে, আর মাছের ডিমের বড়া দিয়ে একটা তরকারি আছে। তো প্রথমে দেখো কড়ার আগে সমস্ত সবজি কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে আলু আর কাঁকরোল একসঙ্গে দিয়েছি, দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। খুব বেশি সময় লাগে না, একটু সামান্য জল দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু তেল মশলা একটু কম খাওয়া হয়, সেই জন্য দেখো খুব বেশি আমি মশলাও ব্যবহার করিনি আর তেলও ব্যবহার করিনি। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার নোটে শাকটাকে ভেজে নেব। এখানটা আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার শাকটাকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে কুচিয়েছি। দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে সিদ্ধ হয়ে গেলে সামান্য চিনি ছড়িয়ে আমি এটাকে তুলে নেব। আর যেহেতু এখন গরমের সময় নোটে শাকটা খুব ভালো পাওয়া যায়, এটা চাপা নোটে ছিল, আর এটা খেতেও খুব ভালো লাগে, টেস্ট হয়। দেখো চিনি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর এর মাঝখানে আমি হচ্ছে কি তোমাদেরকে জানাই, এখন যেহেতু ছুটি চলছে এই জন্য একটু খেতে দেরিও হয়, রান্নাবান্না বাড়ির কাজও থাকে। দেখো এবার ঝিঙে আলু আর চিংড়ি দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালো জিরে ফোড়ন দিয়ে একদম হালকা রান্না বন্ধুরা, এই গরমে তো বেশি রিচ খাবার খাওয়া যায় না আর শরীর খারাপ হয়, সেজন্য আলুটা আমি কাল সামান্য কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা আর দুটো পাকা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফোড়ন দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা ছোটো ছোটো করে ঝিঙে আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে সব ঝিঙে দিয়ে একটু সামান্য লবণ দিয়ে দিলাম আর হলুদ আর সামান্য একদম লঙ্কার গুঁড়ো খুবই সামান্য দিয়েছি জাস্ট কালারের জন্য। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এবার আদা বাটা জিরে বাটা দেবো, দিয়ে জিরে বাটা আদা বাটা দিয়ে দিচ্ছি। আর জিরের সঙ্গে সামান্য ধনেও আমি বেটে নিয়েছিলাম, এটা বাটা মশলাই ব্যবহার করেছি, শিলে নিজে বেটে করেছি। আর দেখো চিংড়ি ছিল, ছোটো ছোটো চিংড়ি, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, আগে থেকে ভাজিনি, যেহেতু ছোটো চিংড়ি সেই জন্য ঝিঙের মশলার সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম ভাজে। এটাও ভালো লাগে, যেহেতু চিংড়ি কোনো অসুবিধা নেই, ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে দেখো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জল দিয়ে যাতে সবজিটা ডুবে থাকে দিয়ে দিলাম। তাহলে আমার ওই চিংড়ি ঝিঙে আলু রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। বন্ধুরা এরমভাবে খেয়ে দেখো খুবই ভালো লাগে, এই গরমে তো খুবই তৃপ্তি পাবে এরকম খাবার খেতে। এখানে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামাবার আগে সামান্য আমি চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আর মাঝখানে তোমাদেরকে বলি, আমি এখানে চুনো মাছ ছিল কিছুটা, সেটাকে একটু ভাজা করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবারে মাছের ডিম নিয়েছিলাম, মাছের ডিমটাকে হচ্ছে গিয়ে একটু সামান্য বেসন দিয়েছি দু চামচ, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম ছোটো ছোটো করে, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এটাকে ভেজে নিচ্ছি। এই মাছের ডিমে যে বড়া করে এই তরকারিটা করলে আমার মেয়েরা ভীষণ পছন্দ করে, কারণ মাছ তো সহজে খেতে চায় না, কাঁটা থাকে, কিন্তু এই মাছের ডিমের তরকারি ওরা খুব ভালোবাসে। এমনকি ডিম ভেজে দিলে ওরা তাই দিয়ে খেতে খুবই পছন্দ করে। দেখো এই ডিমগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, খুব বেশি ডিপ ফ্রাই করব না, হালকা তেল দিয়ে এটাকে ভেজে নেব। প্রথমে যা তেল দিয়েছিলাম সেই তেলেই সবগুলো ডিম আমি ভেজে নেব। দুবার করে আমাকে ভাজতে হয়েছে। দেখো বন্ধুরা, আর একবার ভেজে নেব। তা বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর নতুন বন্ধু যদি এই চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে, এবং কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। আর প্লিজ প্লিজ তোমরা লাইক করো, তোমাদের একটা লাইক আমার এই চ্যানেলটাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এবার বন্ধুরা, এই বন্ধুরা দেখো তেল দিয়েছি, তেলে সামান্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানটায় খুব বেশি পেঁয়াজও ব্যবহার করিনি। এবার সরু সরু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকনা দেওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা, তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যায়, গ্যাসটা কম খরচ হয়। দেখো সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভেজে নেওয়ার পরে বাকি যে মশলাগুলো সেগুলো তোমাদের সাথে রসুন বাটা দিলাম, খুব সামান্য রসুন বাটা দিয়েছি, সামান্য আদা বাটা দিয়েছি, লঙ্কা হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। একটা টমেটো দিয়েছি।
আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে কষানো হয়ে যেতে জল ঢেলে দিয়েছি। দিয়ে ফুটে উঠলে এই ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে এই রান্নাটা কমপ্লিট করেছি। তা বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিগুলো তোমরা যদি ফলো করো, দেখবে গরমের সময় শরীর ভালো থাকবে এবং রান্নার টেস্টগুলো খুব ভালো থাকবে। এখানে আদা, জিরে আর ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও তোমাদেরকে দেখালাম যে দিয়ে দিয়েছি। কমপ্লিট হয়ে গেছে দেখো এখানে কষানো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর যেহেতু এখানে ডিম আছে, ডিম একটু জল বেশি টানে, সেই জন্য এখানে জলটা আমি একটু বেশি দিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলোকে দিয়ে দেব। দেখো বন্ধুরা, ডিমগুলো দেওয়া হয়ে গেছে, ডিমও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর নামাবার আগে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আজকের রেসিপি আমার এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো।